আফ্রিকা অঞ্চলের লাখো শিশুর ভিটামিন এর যোগান দেবে গোল্ডেন ব্যানানা। এরই মধ্যে এই কলা উৎপাদনে সাফল্য পাওয়া গেছে। উগান্ডার কলায় পুষ্টির উপাদান বাড়ানোর লক্ষ্যে কুইন্সল্যান্ড ইউনিভার্সিটি অব টেকনোলজির গুরুত্বপূর্ণ মানবিক প্রকল্পের বড় সফলতা এটি। গবেষকরা বলছেন, পূর্ব আফ্রিকার অনেক দেশে কলা রান্না করেও খাওয়া হয়, কিন্তু এগুলোতে ভিটামিন এ এবং আয়রনের ঘাটতি তীব্র। পরিসংখ্যানে দেখা গেছে, এ অঞ্চলের প্রায় 7 লাখ শিশুর ভিটামিন এর অভাবে মৃত্যু হচ্ছে। এই মানবিক প্রকল্পে সহায়তা করছে বিল ও Melinda Gates foundation.
NRBC bank, সুখবর প্রতিদিন।